এটা হচ্ছে আমাদের স্টক, এগুলা কিন্তু সবই সরিষার, পিওর সরিষা। সরিষার এগুলো বস্তা, এগুলো আমরা ওখান থেকে মিলে নেব, ওখান থেকে কিন্তু আমরা প্রসেস করে বোতলজাত করবো। সরিষার তেলের কারখানা।
সরিষার তেলের কারখানা, এখানে সরিষার তেল মানে সরিষা দেওয়া হয়।
জি হ্যাঁ, এখানে সরিষার তেল দেওয়া হয়, সরিষা দেওয়া হয় এখানে একদম পিওর।
আচ্ছা, অরিজিনাল সরিষা জোগাড় করেন কোথা থেকে?
এটা আপনার বাংলাদেশের ভিতরে যদি পাঁচটা কোম্পানির ভিতরে থাকে সেটা আমাদের এটা আছে।
হুম হুম জেলায় কি ডিলার নিয়োগ চলতেছে?
আমরা সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দিচ্ছি ভাই।
আচ্ছা, এই মেশিনের ভিতরে সরিষা দেওয়া হয়, এখান থেকে কিন্তু রিফাইং হয় না ভাই?
জি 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 জি, এগুলা সব এই এই তেল প্রসেসিং এর মেশিন এগুলো সবগুলাই।
আচ্ছা আচ্ছা, একটা তিনটা মেশিন।
জি জি
আচ্ছা আচ্ছা, এবং দেখেন এখানে কিন্তু স্টক করা রয়েছে।
হ্যাঁ, একদম। কারখানা হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা,
আচ্ছা, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা।
উল্লাপাড়া থানা। যদি কেউ আসার প্রয়োজন মনে করে আমাদের এখানে এসে আমাকে ফোন করলে রিসিভ করবো, কোনো সমস্যা ভাই।
কোন টাকা লাগবে?
ভাই একটা মুদি দোকান দিতে গেলে সর্বনিম্ন বাজারে তিন থেকে চার লাখ টাকা লাগে। আর আমাদের সাথে একটা স্ট্যান্ডিং ডিলারই একটা ব্যবসা করবে, একটা সম্মানীয় একটা ব্যবসা করবে, দশ হাজার টাকা দিয়ে উনি শুরু করতে পারবে এবং সেটা ইনভেস্ট করে প্রত্যেক মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সে ইজি ইনকাম করতে পারবে, সেই গ্যারান্টি আমি দিতে পারবো।
আচ্ছা, হুম, অরিজিনাল সরিষার তেলে ব্যবসা করতে পারে ভাই।
একবারে অরিজিনাল পিওর পিওর একটা আপনার বাংলাদেশের ভিতর টপ পাঁচটা কোম্পানির ভিতর আমাদের এই একটা হচ্ছে মিনার মার্কেট সরিষার তেল।
হুম হুম বিএসটিআই অনুমোদিত সরিষার তেল। ভাই কেমন লাভ আছে বলেন তো ভাই?
জি জি, আপনার যদি আপনার একটা আমার কাছ থেকে আপনার ডিলার মাল নিয়ে যদি আপনি সারাদিনে কিচ্ছু করতে পারতেছে না, শুধু আপনার এই একশো গ্রামের এক কার্টন তেল উনি সেল করতে পারতেছে, একশো গ্রাম অনলি এক কার্টন, বেশি না কিন্তু অনলি এক কার্টন যদি উনি সেল করতে পারে ষোলোশো ষাট টাকা ওনার প্রফিট হবে।
প্রতি মাসে কেমন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবে? হুম এক কার্টুন, এক কার্টুন মাল সেল করলে
এক কার্টন তেল উনি সেল করতে পারলে ষোলোশো ষাট টাকা ওনার প্রফিট আসবে।
আচ্ছা একশো গ্রামে,
জি জি, একশো গ্রামে। এটা আপনার এই তেলটা কিন্তু একদম পপুলার একটা তেল। আপনি যদি বাজারে যে কোনো একটা দোকানে যান যে ভাই আমার কাছে এই তেলটা আছে, উনি বললো যে ঠিক আছে এক কার্টন দিয়ে যান বা দুই কার্টন দিয়ে যান, এটা ইজি একদম।
হুম,
এই তেলটা বিক্রি করা একদম সহজ।
এক কার্টুন সেল করলে ষোলোশো টাকা লাভ হবে।
ষোলোশো ষাট টাকা প্রফিট আসবে এক কার্টন তেলে।
ভাই এক পিস কত টাকা দাম
এটা আপনার এই যেমন একশো গ্রামের এক পিস কেনা পড়বে তিরিশ টাকা, উনি বিক্রি করতে পারবে পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এমআরপি দেওয়া আছে।
আর বিক্রি হবে কত টাকা? পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে একশো পরে কোনটা? একশো পরে দুশো মিল আড়াইশো
এরপরে আমাদের কাছে আছে দুইশো আছে, এক লিটার আছে, আপনার পাঁচ লিটার আছে, দুই লিটার আছে, মোটামুটি আমাদের ছয় সাতটা সাইজ আছে।
আড়াইশো। আচ্ছা ওকে,
উনি যদি যে উনি যদি মনে করে যে না ভাই আমি তো আমার তো পাঁচ লিটার চলবে না, আমি পাঁচ নেবো না, আমি এক লিটার নেবো, নিতে পারবে।
আপনি যে সাইজ দিতে চান। হুম
ভাই আমার এক চলতেছে না, আমি একশো গ্রাম নেবো, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম, সবচেয়ে বেশি মার্কেটে চলে কোনটা ভাই?
আমাদের এখানে ভাই বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে আপনার একশো গ্রামের না, এটা আপনার এই যে একশো গ্রাম, দুইশো গ্রাম আর হচ্ছে এটা হাফ লিটার, এই তিনটা বর্তমানে প্রচুর চাহিদা ভাই।
একশো গ্রাম দুইশো পঞ্চাশ মিলি। হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই।
মানে এমন একটা অবস্থা, সামনে তো শীত, বুঝতেই পারতেছেন।
হুম হুম হুম
এই যে এটা তো স্যাম্পল হিসেবে রাখছি, এরকম আরো ছয় সাতটা আমাদের গোডাউন পাশে আছে যেখানে শুধু প্যাকেজিং চলতেছে।
হুম হুম এরকম এরকম কার্টুনে মাল চলে যায় মিনার,
জি জি, এরকম কার্টুন টু কার্টুন মাল সারা বাংলাদেশে, কুরিয়ার চার্জ একদম ফ্রি,
সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
চমৎকার ভাই। ভাই দুশো মিল
যদি উনি মনে করে যে ভাই আপনার সাথে এক হাজার টাকা দেবে, আমাকে এক হাজার টাকা উনি বিকাশ করবে, আমি যেটা চাই ওই কার্টুন মাল আমি ওনাকে পাঠিয়ে দেবো।
ওকে,
উনি ওখানে মালটা দেখবে, দেখে প্রোডাক্টটা দেখে যদি মনে মনে হয় যে না আমি একটু খায়া দেখবো, উনি বোতল খুলবে, আমি কুরিয়ারে বলে দেবো, বোতল খুলবে, তেল উনি টেস্ট করে দেখবে যে মুড়ি মাখায় খায়া খায়া দেখবে যে হ্যাঁ তেল ভালো, তারপরে উনি তেল রিসিভ করবে, কোনো সমস্যা নাই, সেই গ্যারান্টি আমরা দিতে পারবো।
হুম, ওকে ভাই। দুশো পঞ্চাশ মিলির দাম কেমন পড়বে ভাই?
এরপরে আপনাদের আমার কাছে আছে হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার এই যে এটা, এটা একদম একটা হট কেক ধরতে পারেন, যে এই প্রোডাক্টটা এ পরিমাণে সেল হয় ভাই, এ পরিমাণে সেল হয় বন্ধু বান্ধবের আড্ডায় বা ফ্যামিলির ছোটখাটো পিকনিকে এ তেলটা একদম ইজিলি এই দোকানে চলে যায়, একটা তেল নিয়ে এসো, যে এটা নিয়ে এসো, এটা আপনার কেনা পরে মাত্র ষাট টাকা,
হুম হুম, হুম, আচ্ছা, কত টাকা পড়ে ভাই? হুম, আচ্ছা, আর বিক্রি হবে পঁচানব্বই টাকা।
ষাট টাকা কেনা পরে পঁচানব্বই টাকা এমআরপি দেওয়া আছে। আমার ডিলাররা এটা সেল যদি সত্তর টাকাও করে, যদি সত্তর টাকাও করে, এক কার্টন সেল করলে তেরোশো বিশ টাকা প্রফিট আসবে।
হুম, এক কার্টুন সেল করলে তেরোশো বিশ টাকা।
এক কার্টন আপনার দুইশো পঞ্চাশ আর হচ্ছে একশো সেল করলো, এক কার্টন দুইশো পঞ্চাশ, এক কার্টন একশো সেল করলো, ওনার টোটাল প্রফিট আসবে হচ্ছে আপনার প্রায় তিন হাজার টাকা একদিনে, এক ঘন্টায় এক দোকানে।
হুম হুম, একদিনে তিন হাজার টাকা লাভ।
একটা দোকানে গেল যে ভাই আমার কাছে এই তেল আছে, কি বললো দেখাইলো, বেশ দুইটা, আচ্ছা দুইটার দুই কার্টন দিয়ে দিয়ে যাও, তিন হাজার টাকা প্রফিট ভাই।
আচ্ছা আচ্ছা
অনলি পাঁচ থেকে দশ মিনিট উনি কাজ করবে, একটা দোকানকে বুঝাবে, তিন হাজার টাকা প্রফিট। তো প্রত্যেক মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যদি উনি ইনকাম না করে, উনি তো ব্যবসার ভিতরেই পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে এবং সেই গ্যারান্টি আমি দিয়ে দেবো।
আচ্ছা, যারা যারা সরিষার তেল নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করেন।
জি
সামনে যেহেতু শীত আসতেছে আর অনেকে ভালো তেল চায়, আপনার গ্রামের দোকানে আপনি সেল করবেন প্রতিবেশীর কাছে, যার কাছে সেল করবেন সে যদি ভালো বলে অবশ্যই আপনি রিপিট কাস্টমার পাবেন।
জি জি রাইট। হুম হুম ভাই আমার কোনো ডিলারের কাছ থেকে আমার এই তেল নিয়ে যদি কোনো কাস্টমার খায়া যদি বলে যে ভাই আপনার তেলের কোয়ালিটিটা ভালো না, তেলটা আমি খাইতে পারতেছি না, এই সমস্যা এই সমস্যা, উনি যদি একটা এক লিটার তেল নেয়, আমি ওনাকে দশ লিটার তেলের টাকা ওনাকে আমি বিকাশ করবো।
ভাই এত বড় একটা কারখানা, আমি মাল দেখতে পাইলাম ভাই, হাজার হাজার গোডাউনে মাল রয়েছে।
রাইট। জি,
এইগুলো মালগুলো তো আপনারা বাংলাদেশ সহ বাংলা বাইরেও পাঠাচ্ছেন।
আমরা টোটাল আমরা টোটাল বিশ্বের পাঁচটা দেশের সাথে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাংলাদেশের এখন এটা এই ডিলার সিস্টেম আমরা নতুন চালু করছি, এটাকে আমরা সব বাইরেই মাল দিছি, কিন্তু আমরা দেখলাম যে আমাদের ভালো একটা প্রোডাক্ট, আমাদের দেশীয় প্রোডাক্ট আমাদের এখানে চলুক, যার কারণে আমাদের ডিলার নিয়োগ সিস্টেম প্রসেসিংটা চলতেছে।
হুম হুম, আচ্ছা, ডিলার নেওয়ার সিস্টেম বলেন তো ভাই।
জি জি, এখানে আমাদের যদি কেউ বলে যে ভাই আমি থানাভিত্তিক ডিলার নেব, তো সেখানে একটা সিস্টেম আছে, এক কার্টন মালে তো ডিলার হয় না, সর্বনিম্ন পাঁচ কার্টন মাল নিতে হবে। উনি আমাদের এক লিটার দুই লিটার যেটু, এটা আমাদের কোনো ইয়া নাই যে এইটাই নিতে হবে।
আচ্ছা, কোনো জামানত দেওয়া লাগবে না?
উনি যদি বলে যে ভাই আমি শুধু একশো গ্রামই একশো মিলি পাঁচ কার্টন নেবো, নিতে পারবে, কিন্তু মিনিমাম পাঁচ কার্টন মাল উনি যদি নেয়, ওনার ডিলার কোড আমরা ওপেন করে দেবো, ওই থানায় উনি ছাড়া অন্য কোনো পার্টি মাল পাবে না।
ওকে, সেক্ষেত্রে আপনারা যারা ডিলার নিতে চান বাসায় যোগাযোগ করবেন, আপনি সবকিছু মিলিয়েও পাঁচ করোড় নিয়ে সেল ডিলার নিতে পারবেন।
হুম হ্যাঁ, আবার যদি উনি কেউ যদি মনে করে যে ভাই আমি আপনার সাথে সরাসরি সাক্ষাৎ করব, বেশ কোনো সমস্যা নাই, আমাদের তো এটা লিগ্যাল বিজনেস ভাই, আমাদের অরিজিনাল পেপারস, আমরা সরকারকে ব্যাট দিয়ে বিজনেস করি, আমাদের এখানে কেউ আসতে চাইলে বেশ কোনো সমস্যা নেই, welcome, আপনি আসেন, আইসা উনি দেখবে, দেখে শুনে উনি বিজনেস করতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম, হ্যাঁ, এসে ইনশাআল্লাহ যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে নাম্বারে।
হ্যাঁ, ডিলার নিয়ে যদি ব্যবসা আমার সাথে যোগাযোগ করতে পারে, সমস্যা নাই।
এখানে এক লিটার তেল রয়েছে, দুই লিটার রয়েছে, পাঁচ লিটার রয়েছে।
হ্যাঁ, এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার, এরপর আপনার আড়াইশো, দুইশো এবং একশো মিলি।
হুম, এক লিটার তেলের খরচ রয়েছে তিনশো টাকা খুচরা মূল্য। আপনারা কত টাকা নিচ্ছেন?
হ্যাঁ, তিনশো টাকা খুচরা মূল্য। উনি আমাদের কাছ থেকে এক লিটার এক লিটার তেল নিতে পারবে হচ্ছে দুশো বত্রিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন।
হুম
পাঁচশো মিলি যেটা বলছেন ভাই, পাঁচশো মিলি রয়েছে দুইশো দশ টাকা খুচরা মূল্য।
জি জি, জি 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 হ্যাঁ, এক এক একশো বিশ টাকা পাঁচশো হচ্ছে ডিলার রেট। আমার কাছ থেকে যে নেবে ডিলার রেট পড়বে একশো বিশ টাকা।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করে চলে আসবেন। ওকে, বড় ভিডিও করবো না, জাস্ট একটা ডিলার সম্পর্কে ধারণা দিলাম, একটা কারখানার সন্ধান।
হুম।
আপনারা ভিজিট করেন, ভিজিট করে যোগাযোগ করেন, পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই।